Hi everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. তাহলে চলো ভ্লগটা শুরু করা যাক। সকালবেলা ডোডোকে পড়াতে গেছিলাম, সেখানে কাকিমা কতগুলো ক্যান্ডি জেলি দিয়েছে দেখো, মানে আমি আর ডোডো সেগুলো বসে বসে খাচ্ছিলাম। আর পড়ানোর পরে কাকিমা দেখাচ্ছিল কার জন্য কোনটা কি কি কিনেছে। সামনেই তো ঈদ চলে এসেছিলো, মানে এটা অনেক দিনকার ভ্লগ, তো ঈদ তো হয়ে গেছে, আজ 3-4 দিন হয়ে গেল, এরপরেই আমি ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করছি। যাক, এটা ছিল বাড়ির সবথেকে ছোট সদস্য, মানে দাদার মেয়ের জন্য প্রত্যেকটা জামা কিন্তু বেশ ভালো লাগছে। আর ডোডো দেখো রিল্যাক্সে শুয়ে আছে, কারণ ওকে তো জানে দিদি বড় হয়ে গেছে, আর কিছু বলবে না। তো সেই মতো এখানে হচ্ছে ছোট পিসির মেয়ে মানে পুকির জন্য এই জামাটা কেনা হয়েছিল, তার সাথে আর একটা সাদা জামাও ছিল। প্রত্যেকটা জামা কিন্তু বেশ কিউট কিউট, তাই না? তারপরে কাকিমা নিজের জন্য কি কিনেছিল সেটাও দেখাচ্ছিল। আর হ্যাঁ, কাকু কিন্তু আমাকে কিনতে বলেছিল, কিন্তু কাকু আমাকে টাকা দিয়ে দিয়েছিল, কারণ আমার জামা তো কাকু ঠিকমতো পছন্দ করতে পারবে না, সেই মতো কাকু আমাকে টাকা দিয়ে দিয়েছিল, আমি কিনে নিয়েছিলাম। তারপরে এখানে কাকিমা নাইটি ওড়নাগুলো দেখাচ্ছিল, মানে বাড়িতে যেগুলো পরবে আর কি। আর এই গরম পড়ছে, সত্যি কথা বলছি, নাইটি ছাড়া কি চলা যায় তোমরাই বলো তো? বাড়িতে নাইটি পরে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে, বেশ আরাম লাগে, তাই না? আর এই যে কুর্তিটা দেখছো, কুর্তির পিসটা মানে চুড়িদারের পিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রূপুর জন্য কাকু কিনেছিল। এই পাঞ্জাবিটাও কাকু নিজের জন্য কিনেছিল I think. তারপরে কাকিমা মানে কাকিমার মা নানিমা যে জামাটা দিয়েছিল সেটাও দেখাচ্ছিল। প্রত্যেকটা জামা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এটা কিন্তু শেষ না, ওরা আরও শপিং করেছে বলতে গেলে, এটা অনেক দিনকার আগের ভিডিও যদিও। তো তারপরে আমি বাড়িতে চলে আসলাম। আর এখানে মা ফ্রিজ থেকে বের করলো মাংস আর কতগুলো মুরগির পা। সত্যি কথা বলতে মা এই পাগুলো খেতে খুব ভালোবাসে, তো আমারও ভালো লাগে। কাদের কাদের পা খেতে ভালো লাগে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? তো এখানে আমি আদা রসুনগুলো কেটে রাখলাম, আর তারপরে আমি এখানে মিক্সিতে পেস্ট করব। পেঁয়াজ কাটলাম, আদা রসুন, তারপরে গরম মশলাটাও একটু হালকা ফুলকা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। এবারে রান্না করার পালা হচ্ছে আমার। আমি আজকে বানাচ্ছি হচ্ছে বেগুনি। আগের দিন মামা যে বেগুনগুলো দিয়ে গেছিলো না, সেই দিয়েই আমি আজকে বেগুনি বানাবো। তো ছোট্ট ছোট্ট স্লাইস করে আমি বেগুনগুলো কেটে নিলাম বেগুনির জন্য। এখানে টমেটোও কেটে রেখেছিলাম। এবারে আমি দেবো হচ্ছে বেসন, বেসন নুন হালকা জল দিলেই কিন্তু বেগুনি কিন্তু রেডি। আর আমি না একটু এর সঙ্গে হচ্ছে ওই খাওয়ার সোডাটা ইউজ করি বা কর্নফ্লাওয়ারটা মাঝে মাঝে ইউজ করি, এটাতে কি হয় বেগুনিটা অনেকটা পরিমাণে ফোলে। যাই হোক, এখানে তেলের মধ্যে বেগুনটা দিয়ে দিলাম, আর খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। আমি তো সেদিন রোজা করিনি, সেই মতো হচ্ছে আমি ভাত দিয়ে খেয়েছিলাম দুপুরবেলা। তো প্রত্যেকটা কিন্তু শেষ হয়ে গেছিলো। আমি প্রায় 10টা থেকে 12টা করেছিলাম, প্রত্যেকেরই খুব পছন্দ হয়েছিল। আসলে দোকান থেকে সবসময় না কেনার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটা আমার মনে হয় বেস্ট। তারপরে কী কী রান্না হয়েছিল আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে চিংড়ির ঝাল হয়েছিল। তারপরে এখানে দুধ এনেছিল পাপা, দুধটা আমি জাল দিয়ে নিলাম, কারণ দুধটা কেটে যাবে ফ্রিজে রাখলে, ওই জন্য আমি আগে কী করি দুধটা জাল দিয়ে নিই, তারপর ফ্রিজে ঢুকিয়ে দিই। তারপরে এখানে যেটা বলছিলাম যে হচ্ছে পা রান্না হয়েছিল। আর দেখো দুপুরবেলা আমি কী কী খেলাম। দুপুরবেলা হচ্ছে ভাত ছিল, শসা ছিল, চিংড়ির ঝাল ছিল, বেগুনি নিয়েছিলাম, আর তারপরে লাস্ট পাতে ছিল হচ্ছে চিংড়ি, ঠিক আছে। আর তারপরে আমি পড়াতে যাবো বলে মায়ের জন্য দুপুরের দিকে একটুখানি সব কিছু ফল টল কেটে রেখেছিলাম। এখানে খেজুর, আপেল, লেবু, শসা, তরমুজ সব কিছু আমি কেটে রেখেছিলাম, আর ছোলাটাও ভেজে রেখেছিলাম। তারপরে আমি পড়াতে চলে গেলাম। তাহলে আজকের মতো আসি, টাটা।